দিলাম, হ্যাঁ, এই সিস্টেমে ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার পরে এখন আমরা এ করি, ওই যে সুতা কেমনে করা লাগবে, সুতা
জি জি। প্রথম ইয়ে নিতে পারবে ইলেকট্রিক।
এলিপস টুল, এলিপস টুল নিলাম, এটাকে স্টকে দিলাম। হ্যাঁ, স্টকের কালারটা আমরা কি দিই, সাদা দিই আপাতত, অথবা লাল, পরে আমরা চেঞ্জ করে লই আমরা নাকি।
জি
এনে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে এম এম তে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা কি করে লক করে কন্ট্রোল টু দিয়া। ওকে, লক করার পর আমরা সবগুলো ধরলাম, ঠিক আছে। একটা শেপ লাগবো, শেপ ছাড়া তো আর শেপ বিল্ডিং হইব না। এতটুকু শেপ নিলাম, শেপ নিলাম, সবগুলো ধরলাম। ধরার পর এখন আমরা ডিরেক্ট সিলেকশন টু কি কি দিয়া শেপ বিল্ডার, এই প্রত্যেকটা লাইনে ক্লিক করলাম।
শেপ বিল্ডার।
হুম, তাইলে সমস্যা হইব না। আচ্ছা, এমনি দিয়ে দেখি, ঝামেলা হয়ে গেছে, দেখছেন ঝামেলা হয়ে গেছে। লাইনে ক্লিক করা লাগবো, লাইনে, ঠিক না?
জি
শেপ বিল্ডার নিয়ে প্রত্যেকটা লাইনে ক্লিক করবো এইভাবে, তাইলে সমস্যা হইব না। শুধু লাইনগুলো কাটবো, বাস। এবার শেপটা আমরা তুলে দিলাম, ঠিক আছে। এই যে আমাদের কি গেল রশি, হুম, অ্যান্ড রশিগুলো আমরা কালার চেঞ্জ করতে পারেন থেকে।
রশি।
রশি কি কালার, রশিটা ভালো লাগে, হ্যাঁ হলুদ, এটা দিলাম হলুদ, এটা দিলাম হচ্ছে এই টাইপের, সাদা দিয়ে দিই কেমন লাগে, হুম সাদা, হ্যাঁ এটা দিলাম হচ্ছে গ্রিন, এটাও দিলাম সাদা, না সাদা হলুদই থাক। এটা তো ভাসতেছে, তবে এনে গিয়ে মিশে যাইতেছে সাদা। ওকে, এখন আমরা একটা সুন্দর একটা কাজ করতে পারি। তো আমরা তো এটা করলাম না, রশি দিলাম। হুম, রশি দেওয়ার পরে এই রশিগুলো আরেকটা সিস্টেমে দিতে পারি। আচ্ছা ঠিক আছে, আপাতত এমনিতেই দিলাম। হ্যাঁ, রশিগুলো দেওয়ার পরে আমরা এখান থেকে এই স্টকে আইসা আমরা এটা করতে পারি, না করলেও সমস্যা নাই। সতেরো দিই, এই এমন, হ্যাঁ করতে পারি, না করলেও সমস্যা নাই।
জি।
আচ্ছা আমি কয়েকটি এমন করি আর কয়েকটি এভাবেই থাক, এটা করলাম। এরপরে দিলাম এন থেকে স্টার্ট টুলটা নিলাম, নেওয়ার পরে এটা এমন করে দিলাম এবং এটা ফিলে দিয়ে দিলাম, ফিল কালারে। ফিল কালার দিয়ে আমি এটা আমি এই টুলটা নিয়ে আমি একটু অ্যাডজাস্ট করে দিই এটার সাথে। হ্যাঁ বাস, এটা কি, এটা একটু ছোট করি, এনে একটা দিলাম, এনে একটা দিলাম, হ্যাঁ এনে একটা দিলাম, এভাবে কিছু সাজাইলাম আর ঘুরাই দিই। কিন্তু এই জায়গাটার মধ্যে একটু সমস্যা হইতেছে, এটা আমরা একটু অ্যাডজাস্ট করে ফেলাই। ওকে, হুম, বৈশাখের মধ্যে এগুলো করে না,
জি।
ব্যাস সুন্দর হইব। হ্যাঁ,
হুম।
তারপর এটা আমরা কি করলাম, এইভাবে দিলাম। চাওয়া তো বসায়, হ্যাঁ পরে আমরা ঠিক করে লই এমনি।
ওকে, হ্যাঁ এবার অ্যাডজাস্ট করি, এটা দুইটা আমরা এনে মিশাই দিলাম, এটা মিশাল ঠিক আছে, এটা একটু সমস্যা, সরি এটাকে ধরলাম, হ্যাঁ এটা আবার এটা লইলাম, আমি এনে ক্লিক করে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। এটা ধরলাম, এটা এটা একটা একটা করে ধরা লাগবে, বুঝছি। আসছেন, নিয়ে আসছেন, দাঁড়া ক্লাসটা শেষ করি। আচ্ছা ঠিক আছে, এখন এগুলোর মধ্যে আমরা চাইলে কালার চেঞ্জ করতে পারি, এটা একটা কালার, প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কালার চেঞ্জ করে দিতে পারি। কালারটা চেঞ্জ করে দিলে তাহলে এটা নিচে লইয়া দেওয়া লাগবে, তাহলে স্টকটার উপরে দেওয়া হলো স্টকটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জি।
আমি সবগুলোরে কি করি, কন্ট্রোল টু দিয়া লক করলাম এবং এটাকে আমি গ্রুপ করলাম, গ্রুপ করে একটা কপি এই সিস্টেমে করলাম, একটা এন একটা দিয়ে দিলাম সাপোজ।
যদি সব আনলক সাদা রয়ে চাইলে আমরা ডিলিট করে দিতে পারি, এবং এইটারে আমরা কি করতে পারি, সাদা করতে পারি। ওকে, এখন আমরা চাইলে এগুলোরে কালারটা সাদা দিয়ে দিতে পারি। হুম, এটা সাদাই ভালো লাগবে মনে হইতাছে। ঠিক আছে, তারপর হচ্ছে কি ওই যে আমাদের যে এলিমেন্টগুলো আমি তৈরি করছিলাম না, এইটা আইন না লাগাই দিবেন।
জি।
কই এই যে, হুম, এগুলা এগুলোই তো, এই যে কালকে এটা ডিজাইন করছিলাম না,
জি। জি, এটাই।
আচ্ছা এটা লয়ে যাই, এনে নিয়ে আসলাম। আচ্ছা আবার এনে রাখলাম। আর এটা এটা হ্যাঁ মানে এটা কাইটা দিই। এবার এগুলো কালারটাকে আমরা চেঞ্জ করি। ডিরেক্ট সিলেকশন টুল ধরলাম, ধরার পর এটা আমরা ব্লু কালার দিয়ে, না ব্লু ছিল না, এটা দিয়ে দিই আমরা কি গ্রেডিয়েন্ট, হ্যাঁ গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে আমরা করি, কোনো ব্যাপার না। এটা কালারটা দিব হচ্ছে কি গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিই নাকি, না আমরা ব্লু কালার আর কি, এই যে এটা। হুম, কিন্তু এই কালারটা অ্যাডজাস্ট হইতেছে না, তো এটা আমরা একটু কাজ করা লাগবে। গ্রেডিয়েন্ট ওকে, হুম, ঠিক আছে। ওকে, এটাকে আমরা এন একটা ছোট করে দিলাম। এই তারাগুলো কালারটা দিব হচ্ছে আমরা এই স্টক কালার। এবার এনে এনে দেখি কেমন লাগে, পরে আমরা দিই আমি সাদা দিই তো দেখি। এটার কালার আমরা কি দিব, হলুদ, হলুদ দিয়ে দিই, ঠিক আছে।
ডিরেক্ট সিলেকশন টুল ধরে আমরা এটা একদম উপরে নিয়ে দিলাম। ওকে, এটাকে একটু এদিক সরাই দিই, চলে, সমস্যা না, ঠিক আছে। এখন আমরা চাইলে এই যে এটার প্যাটার্নটা আমরা একটু চেঞ্জ করে দিই। হ্যাঁ, কালার চেঞ্জ, আচ্ছা প্যাটার্নের কালারটা চেঞ্জ করে দিই, দেখি। সেম না সেমনি থাক। এই কালারটা আমরা একটু চেঞ্জ করে দিই পারি কিনা। প্যাটার্নটা চেঞ্জ করাই লাগবো, মানে ভালো লাগতেছে না প্যাটার্ন। এটা থেকে দিচ্ছিল, হ্যাঁ ব্লু কালার দিয়ে দিই আমাকে। আগেরটাই ঠিক আছে না? এই যে এখান থেকে কোনটা দিচ্ছিলাম ওই সময়, আচ্ছা এটা এটা চলে, সমস্যা নেই, চলে। এটারই আমরা আরেকটা ডুপ্লিকেট করব কি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ। তারপর হচ্ছে আমরা স্টক দিব, স্টক স্টকের কালারটা থাকবে হচ্ছে ব্লু কালার, ওকে, এবং ফিল কালার থাকবে নান, ঠিক আছে। তাহলে এনে আমার এটা একটা আলাদা ওইটা আলাদা না।
এবার ইফেক্ট, হুম ইনার গ্লো কই, হ্যাঁ লেয়ারটা কোথায়, লেয়ারটা কই, ইফেক্ট গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গেলাম লাভ নাই, ইনার গ্লো, ইনার গ্লো। আচ্ছা ইফেক্ট, হ্যাঁ ইফেক্ট থেকে ব্লার, এর মধ্যে দেখি ইনার গ্লো নামে একটা ফিচার্স আছে, হ্যাঁ ওই ফিচার্স আমরা খুঁজতেছি। Inner glow, inner glow, আদার লাইব্রেরি নাই, মধ্যে নাই, কই ইনার গ্লো, অবজেক্টে যাই, সেটা কই ভুলে গেছি। হ্যাঁ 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 আর্ট হিস্টোরি, ভিডিও স্টাইল, এই যে হুম ইনার গ্লো, হ্যাঁ ইনার গ্লো দিলাম। ওকে, স্ক্রিনটা নর্মাল দিই, ব্লারটা একটু বাড়িয়ে দিই, এটা কালো দিব, কালো, হুম অপাসিটি সেন্টার কই, কোনো কিছু হইতেছে না নাকি? আচ্ছা ঠিক আছে, এটা আমি আবার ক্লিয়ার করে দিই। হ্যাঁ এমনি, আচ্ছা আবার তো এমনি থাক, অথবা না সরি, এখান থেকে আমরা এটা না দিয়া দিব হচ্ছে কি ইনার শেডো আছে দেখি, inner style outer glow shadow. হ্যাঁ ওকে ঠিক আছে। হুম কালারটা একটু হালকা করে দিই, ওকে ব্যাস। এখান থেকে আমরা ব্লারটা একটু হালকা কমাই দিই এবং একটু মিশিয়ে দিলাম, অপাসিটি একটু কমাই দিলাম, ঠিক আছে। এবং এটাকে আমরা চাইলে এটা থাক, আমরা একটু কালারটা একটু ডিপ দিয়ে দিলাম, ডিপ। ওকে গ্রুপ, হ্যাঁ গ্রুপ করে আমরা এনে নিয়ে আসলাম। এই যে চাঁদ, হ্যাঁ হ্যাঁ চাঁদটা একটু ভালো লাগতেছে না এখন। এখন আমরা নিচে একটা শেডো মেরে দিলাম, শেডো।
গ্রেডিয়েন্ট না, গ্রেডিয়েন্টে white and black, inner switch, okay, multiply না স্ক্রিন, মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই, আর হচ্ছে এন থেকে সাদার আমরা নান করে দিই, অপাসিটি জিরো না, কালোর আর ঠিক আছে নাকি, আর জিবিতে একদম হান্ড্রেড পার্সেন্ট কালো, ওকে ঠিক আছে। ঠিক আমরা চ্যাপটা করে দিই, নিচে নিয়ে গেলাম, অপাসিটি কমাই দিই, হুম, অথবা চাইলে আমরা এখান থেকে স্ক্রিন দিয়ে দেখি, স্ক্রিন না, মাল্টিপ্লাই ফ্লাই ঠিক আছে। তাহলে আমরা এখানে কি দিলাম, একটা শেডও দিলাম না, আরো অপাসিটি কমাই দিই এটা, ওকে, না আর একটু বাড়াই দিলাম, অনেক বোঝা যেতেছে না, ঠিক আছে, ওকে। হুম, এই হলো আমাদের আজকের কি ব্যাকগ্রাউন্ড ডিজাইন, ঠিক আছে। এখন আপনি এই ডিজাইনটা করবেন, আরো সুন্দরভাবে করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আচ্ছা এটা।